আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা চলে এসেছি একদন্ত কন্টেন্ট ক্রিয়েশন মেলায়। আমাদের আগে পাবনাতে একটা কন্টেন্ট ক্রিয়েশন মেলা হয়েছিল, তারপরেই আমাদের একদন্তর কন্টেন্ট ক্রিয়েশন মেলাটা আমরা পেয়ে গেছি। আজকে আমাদের বড় ভাইকে আমরা পেয়ে গেছি বহুদিন পরে। শুধু ওনার ভিডিওগুলো আমি ফোনেই দেখেছি, কিন্তু আজকে বাস্তবে পেয়ে গেলাম। আসলে বড় ভাইদের যখন কাছে পেয়ে যাই, মনের কাছে অনেক আনন্দ লাগে। তো যাই হোক, আমি একটু কথা বলবো আমার ভাইজানের সাথে। আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো এখানে এসে আপনার কেমন লাগছে?
না, অবশ্যই ভালো লাগে। আসলে কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলাগুলা একটা আমি মনে করি যে সবাই একত্রিত হওয়ার একটা মাধ্যম।
একটা প্ল্যাটফর্ম।
কারণ আমরা এক একজন এক এক জায়গা থেকে যার যার হচ্ছে আপনার মানে অভিজ্ঞতা বা চেষ্টা দিয়ে দিয়ে কাজ করি। তো সেই সমস্ত ভাই বেরাদাররা কলিজার মানুষ যখন সবাই একত্রিত হইতে পারে, সেটা আসলে অত্যন্ত মনের ভালো লাগার মানে মধ্যেই থাকে, এটা নিঃসন্দেহে। তো আজকে আমরা একদন্ত কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলায় যে আসছি, অনেকের সাথে হয়তো এমনিতেই মানে হাই হ্যালো হয় ফেসবুক মেসেঞ্জার, আজকে সবার সাথে সামনাসামনি দেখা হবে, কথা হবে, এটা নিঃসন্দেহে ভালো লাগে। এর মধ্যে কোনো ধরনের কোনো মানে মানে দুশ্চিন্তা নাই যে ভালো লাগছে কি লাগছে না, আসলে নিঃসন্দেহে ভালো লাগে আর কি ভাই। তো আসলে রাকিব ভাইয়ের যে রাকিব ভাই যে ব্লগ ভিডিও বানায়, এটা কিন্তু Rakib_vlog যে ভিডিও পেজটা, আপনারা যে ভিডিও মানে যে পেজ থেকে ভিডিওটা দেখছেন, নিঃসন্দেহে ভাই কিন্তু খুব সুন্দর একটি মানে ব্লগ ভিডিও বানায় বা হচ্ছে আপনার ছন্দে ছন্দে কথা বলে, রিপ্রেজেন্ট করে আমার পাবনাকে, সুন্দর সুন্দর কথাবার্তা বলে। অবশ্যই রাকিব ভাইয়ের পাশে থাকবেন। একজন মানুষকে আসলে একটু সময় দিয়ে সহযোগিতা করার মাধ্যমে যদি উপকার করা যায়, এটাই মনে করতেন তো ভালো একটি কাজ। আসলে আপনি কোনো না কোনো ভিডিও দেখে কিন্তু সময় পার করবেন, সেটা যদি হয় রাকিব ভাইয়ের ভিডিও, তাহলে কেন একটু দেখবেন না? অবশ্যই দেখেন রাকিব ভাইয়ের ভিডিও। আমার যত ভালো লাগার মানুষ আছেন, ভালোবাসার মানুষ আছেন, অবশ্যই রাকিব ভাইকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন রাকিব ভাইয়ের। আমি নিজেও আছি, রাকিব ভাইয়ের ভিডিও আমার নিজের কাছে অনেক ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। একটু নিয়মিত থাকবেন, রাকিব ভাইয়ের পেজটিকে ফলো দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ রাকিব ভাই, আমার অনেক ভালো লাগলো।
আসলে ভালো মানুষের কথা শুনলেই বোঝা যায় যে ভালো কারা। ভালো মানুষের মুখ থেকেই ভালো কথাগুলো বের হয়। তো ঠিক আছে সুপ্রিয় দর্শক, আমার বড় ভাইয়ের কথাগুলো আপনারা সবাই একটু আমলে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।